কুন্তিঘাট কেশরাম রেয়ন কারখানায় দুর্ঘটনায় শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, আহত আরও একজন। হুগলির কুন্তিঘাট এলাকার কেশরাম রেয়ন কারখানায় কাজ করতে এসে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক শ্রমিক। বৃহস্পতিবার সকালে মর্নিং শিফটে কাজ চলাকালীন সময়ে কারখানার ভিতরে একটি পোর্ট হঠাৎই বিস্ফোরণ ঘটিয়ে ভেঙে পড়ে। বিস্ফোরণের ফলে ঘটনাস্থলে গুরুতর আহত হন দুই শ্রমিক, রাজনারায়ণ চৌধুরী এবং রবীন্দ্র চৌধুরী। প্রত্যক্ষদর্শী শ্রমিকদের মতে বিস্ফোরণের তীব্রতায় দুইজন শ্রমিক ছিটকে পড়ে যান। সঙ্গে সঙ্গে অন্য শ্রমিকরা তাদের উদ্ধার করে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যান। সেখানেই কর্তব্যরত চিকিৎসক রাজনারায়ণ চৌধুরীকে মৃত বলে ঘোষণা করেন। আহত রবীন্দ্র চৌধুরীর অবস্থা স্থিতিশীল বলেই জানা গেছে। দুর্ঘটনার পর কলকারখানার শ্রমিকদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষোভে ফেটে পড়েন পুরনো শ্রমিকরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই কলকারখানার পুরনো ও অব্যবহৃত যন্ত্রাংশ দিয়ে কাজ করানো হচ্ছে, যার ফলে যে কোনো সময় বড় সড় দুর্ঘটনার আশঙ্কা থাকছে। তারা জানান, এর আগেও একাধিকবার কারখানার ম্যানেজমেন্ট ও শ্রমিক ইউনিয়নকে এই বিষয়ে জানানো হলেও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মগরা থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তদন্ত শুরু করে। তবে মিল কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই ঘটনায় শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রয়াত রাজনারায়ণ চৌধুরীর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাবের কারণে একজন অভিজ্ঞ শ্রমিকের এমন মর্মান্তিক মৃত্যু কারখানার অব্যবস্থাপনার করুণ প্রতিচ্ছবি বলেই মনে করছেন সহকর্মীরা।
কেশরাম রেয়ন।
খুবই দুঃখজনক এক ঘটনা। রাজনাথ চৌধুরী নামে এক আমাদের এই বেনিপুরে বাড়ি, তিনি শ্রমিক ছিলেন এখানকার, তিনি মারা গেছেন। এ তো প্যাথেটিক ঘটনা, প্যাথেটিক ঘটনা। আমাদের এখন বলার একটাই ব্যাপার, সেটা হচ্ছে ম্যানেজমেন্টকে তার পরিবারের জন্য, একটা মানুষের তো আর কোনো জীবনের দাম দেওয়া যায় না, কিন্তু যেভাবে ম্যানেজমেন্টকে আমরা চাপ দিচ্ছি বা চাপ সৃষ্টি করছি যে তার পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের যা দাবি এবং পরিবারের কথা জেনে যে দাবি আছে তাদের, সেই দাবি যাতে ম্যানেজমেন্ট পূর্ণ করে তার জন্য যতদূর যেতে হওয়ার আমরা যাব। এবং রাজ্য সরকারও এই ব্যাপারে আমাদের জেলা সভাপতি যিনি আছেন আইএনটিটিইউসি, তিনিও কথা বলেছেন আমাদের ভারপ্রাপ্ত মন্ত্রীর সঙ্গে, এবং যেভাবেই হোক তার মানে ক্ষতিপূরণ যা হয়েছে, ক্ষতিপূরণ তো এইভাবে বলা যায় না, তার পরিবারবর্গের পাশে দাঁড়িয়ে থেকে যা তাদের ডিমান্ড, সেই ডিমান্ডটা পাওয়ার জন্য যা করার আমরা করব।
একজন তো আহত হয়েছে,
ওনার ট্রিটমেন্ট হয়েছে, আমি চুঁচুড়া হসপিটাল থেকে এলাম, ওনার ট্রিটমেন্ট হয়েছে, ওনার হাতে চোট লেগেছে আমরা জেনেছি, ওখানে প্রাথমিক চিকিৎসা হয়েছে। কারো ক্ষেত্রে কি ব্যাপার কি বিষয় আমরাও তার বাড়িতে যাব একটু বাদে, হ্যাঁ, গিয়ে দেখবো তার।
सुबह में 9 बजे के करीब में मॉर्निंग शिफ्ट ड्यूटी में काम करने मजदूर বাংলা ও ওইখানে পট ব্লাস্ট হয়ে একজনকে হাত ভেঙে গেছে, একজন স্পট ডেথ হয়ে গেছে।
বাংলায়। এটা কোথায়, এটা কোন কারখানা?
এই কেশোরাম রেয়ন, নয়াসরায়, হুগলি ডিস্ট্রিক্ট।
মর্নিং শিফটে এসেছিল।
মর্নিং শিফটে এসেছিল,
হুম।
একটু নিচু কর।
কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
পট ব্লাস্ট হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে স্পিকিং ডিপার্টমেন্ট, মাথায় লেগেছে।
কোথায় লেগেছে ওর যে মারা গেল?
কতজন ইনজোর্ড?
দুজন হয়েছে, একজনকে হাত ভেঙে গেছে।
আরেকজনের?
আর একজন মাথা লেগেছে, ওই স্পট ডেথ হয়ে গেছে।
কী নাম?
রাজনারায়ণ চৌধুরী।
বয়স কত?
বয়স ওই 50-এর উপরে হবে।
একটু জোরে বলুন।
50-এর উপরে হবে।
আর যে ইনজোর্ড হয়েছে?
ও হচ্ছে রবীন্দ্র চৌধুরী।
বয়স?
ওর 50 নিচে আছে।
এখানেই বাড়ি দুজনে?
দুজনকে বাড়ি পারমানেন্ট।
দুজনে কি পারমানেন্ট? কি চাইছেন শ্রমিক হিসাবে?
শ্রমিক হিসাবে আমরা চাইছি ওদেরকে নিয়ে ভালো হয়, সবাইকে নিয়ে ভালো হয়, কোম্পানি মডিফিকেশন করুন, নতুন নতুন জিনিস লাগান, পুরনো জিনিস চলবে না, মেশিন রিপেয়ারিং করুন, এইসব চাই।
এই শ্রমিক হিসাবে কি বলবেন?
হ্যাঁ, শ্রমিকের জন্য ক্ষতিপূরণ, ওকে যে মুআওজা দেন।
Bureau report, Hooghly Times.